ওই শালা পাঁচু রে পাঁচু, শালা সারাক্ষণ আমার সঙ্গে তুই বসে থাকিস, তুই স্কুলে যাবি না? শালা স্কুল ফুল করবি না নাকি বে? যা যা স্কুলে যা। আরে তুই বুঝিস না, আমার স্কুল ভাল লাগে না, পড়াশোনা আমার হবে নাই। বাবাকে বলছি, বাবা বাবা পড়াশোনা আমার হবে নাই, আমায় বিয়া করিয়া দাও। বাবা উত্তরে কি বললো শুনবি? বাবা বলল, তোর পড়াশোনা হবে নাই, পয়সা ঢেলে কোনো লাভ নেই, চল তোকে বিয়াই করিয়া দিব, শালা বউকে লিয়া বাচ্চাকে লিয়া থাকবি, সংসার করবি।
আবে পাঁচু, তোর মতো বুড়বক কে দুনিয়া আছে? সালা বিয়া করতে তারপরে যে বাচ্চা পেদা করবি, এটা করতেও তো পয়সা পড়া লাগবে।
কি বলিস শালা, আমি জানতাম না এই কথা। এ কে শেখাবে বে? স্কুলে গেলে কি শিখতে পারবো? তাহলে তো স্কুলে যাইতে হবে, পড়াবি করতে হবে। শালা আমি তো ভেবেছিলাম যে এসব বউ শিখাইয়া দিবে, মানে যাকে বিয়া করব। এ তো শালা অন্য কাহানি কইটা গেল। এখনই আমার স্কুলে যাইতে হবে, শিখতে হইবে দামি জিনিস।
পাঁচু, তার আগে একটা কথা ক্লিয়ার করে লে, তুই বিয়া কাকে করছিস?
কেন বে, তুই তো আছিস, তোর সঙ্গে সারাক্ষণ কাটাই, তুই আমার বেস্ট ফ্রেন্ড হোস, তো তোকেই বিয়া করিয়া লব, অসুবিধা কি এতে কিছু আছে?
কি বলিস পাঁচু, তুই আমায় পছন্দ করলিস? আমি কি এত সুন্দর দেখতে? তাহলে কিন্তু তোকে এখনই স্কুলে যাইতে হবে, আর কেমনে কেমনে কি হয় যেগুলো আগে বললাম না, ওটা শিখে আসতে হবে। না হলে কিন্তু আমায় পাইছো না তুই। আমি তোর বন্ধু পটলাকে বিয়া হয়ে যাব, সে কিন্তু আগে থেকে এসব জানে যে কোথায় কি করলে কি কি হয়।
কি বলিস তুই? এই ব্যাপার? তার মানে তোর সঙ্গে সময় কাটানোর সমস্ত সময় কি আমার বৃথা? তোর সঙ্গে এত দিন কাটাইলাম, এত নিধুবনে যাইলাম, এত সমুদ্রের বিচে যাইলাম, এত রাত কাটালাম, সেগুলা কি শুধুই মজার ছিল? কি বলিস? আচ্ছা একটা কথা বলতো, এই পটলা যে ওইসব জানে তুই কি করে বুঝলি?
পাঁচু, তুই এখন কি চাও? এর উত্তর চাও না এখন স্কুলে যাইয়া শিখা এসে আমাকে বিয়া করতে চাস?
না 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 না, আগে কিভাবে বাচ্চা পয়দা করতে হয় আর কিভাবে বিয়া করতে হয় এক্ষুনি শিখে আসতে হবে। যাই আগে স্কুলটা যাই। আচ্ছা ঠিক আছে, তোর মতো সুন্দর গার্লফ্রেন্ডকে বউ বানাতে হলে যখন পড়তে হবে পড়বো, বিয়া পর্যন্তই পড়বো।
আরে পাঁচু, স্কুলে যাবি না? সারাক্ষণ কি শালা গার্লফ্রেন্ডকে জাপটে ধইরা বসে থাকিস, আবার খোলা মাঠে সব কি ওপেনলি কইরা ফেলবি নাকি বে? শালা সুন্দরী গার্লফ্রেন্ড পাইছো বলে কি সব লইটা নেবি? আরে আমাদেরকেও তো একটু সুযোগ দিতে পারো নাকি?
আবে তোরা তো সব আগে থেকেই জানিস, আর সব কিছু তোদের আগে থেকে শেখা আছে, এখন আমায় শিখতে হবে, না হলে আবার কেলেঙ্কারি হয়ে যাবে। চল চল স্কুলে যাই, শিখা আসি। আরে পাঁচু, সবাই তো বসে আসছে, তুই দাঁড়িয়ে আছিস কেন? বস বস, ক্লাসটা শুরু করি। দিদিমণি, আমার আবার সময় নাই, আমি জাস্ট ক্লাস করতে এসেছি একটা জিনিস জানার জন্য, সেটা শিখাই দাও, আমার পড়া শেষ হয়ে যাবে, আমি চাইবো বাড়ি। কি বলিস, এমন কি জরুরি জিনিস যেটা এখনই তোকে শিখতে হবে? পড়ার মধ্যে পড়ে তো? অত শত আমি জানি না, পড়ার মধ্যে পড়ে কি পড়ার বাইরে পড়ে ওসব আমি জানি না। আমার গার্লফ্রেন্ড বলেছে স্কুলে গেলে তোকে শিখাইয়া দিবে, তাই চলে আসি, এখন তাড়াতাড়ি শিখাইয়া দাও। এমন কি জিনিস, তাড়াতাড়ি খুইলা বল জিনিসটা, ঘটনাটা সবকিছু মিলা যেটা তোর পেটের মধ্যে আর মাথার মধ্যে ঘুরছে ওইটা একটু প্রকাশ কর, খুইলা বল, যদি আমি জানি তাহলে তোকে বইলা দেবো। শুনুন তাহলে মন আর কান আর সব কিছু দের সব অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে শুনুন আমার কথাটা। দিদিমণি, আমি আমার গার্লফ্রেন্ডকে বিয়া করব বললাম। সালা আমার গার্লফ্রেন্ড ঘুইরা বলল যে তুই যে বিয়া করবি, বিয়ার পরে যে বাচ্চা পয়দা করবি, তার জন্য যে পড়া লাগবে সেইটা পড়ে যা। তাই আমি এখনই চলে আসছি আপনার কাছে পড়তে। এই ঘটনাটা কিভাবে হয়, এইসব জিনিস কিভাবে হয় তা আমাকে এখনো শিখায় দাও। তাহলে তোকে একটা কথা বলতে হবে, এই শিখানোর বা শিখার জিনিসটা কোন বইয়ের কোন চ্যাপ্টারে আছে বললেই আমি তোকে শিখাইয়া দেবো। শিখায়া কি প্র্যাকটিক্যাল কইরা দেখাইয়া দিবি দেবো। বলেন কি দিদিমণি, এ তো আমার মাথার মধ্যেই আছে, এখনো বইলা দেবো।
আরে পাঁচু, বইলা দে বইলা দে, আমাদের লাইফ সায়েন্স বই আছে।
কি দিদিমণি, ও তো লাইফ সায়েন্স বইয়ে আছে, এ তো আমি জানতামই। ঠিক কারেক্ট উত্তর দিচ্ছিস, তাহলে তোকে দেখাতে হয়, চল বাজু হাট। ঠিক আছে, এখন আমি তোকে যা যা বলবো তা তা তুই করতে থাকবি, তুই যদি ঠিকঠাক করিস তাহলে তাড়াতাড়ি শিখে যাবি। ওকে, দিদিমণির কথা সরবে একদম মাথার উপরে। চল এখন পাঁচু, তুই আমার উপরে পড়ে যা, তারপরে যা যা বলবো তুই করতে থাকবি। বুঝতে পেরে গেছি কি করতে হবে, আর কিছু বলতে হবে না। এবার চুপচাপ থাকুন দিদিমণি, বাকি কাজ আমায় করতে দিন। তাহলে তুই আগে থেকেই তো জানিস, তাহলে ওইটা পড়।
আরে ও তো আমি আগে থেকেই জানতাম, আমি তো সব চুপচাপ ছিলাম। এখন দিদিমণি অনেকদিন পরে পাইছি, একটু তো কিছু করতে দিন। চুপচাপ থাকুন, একদম চুপচাপ। এই মুখ বন্ধ করলাম, বাকি সব কাজ আমায় করতে দিন।